Welcome to Roshe Bangali channel. আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ করব আমি সজনার ঝোল রেসিপি। এখানে প্রথমে বেশ কিছুটা তেল দিয়ে ডালের বড়ি কটা দিয়ে দিলাম। ডালের বড়িগুলো বেশ একটু ভালো করে ভেজে নিব। সজনার এরকম ঝোল তরকারি রেসিপি কে কে খেয়েছেন কমেন্টে জানাবেন। ডালের বড়িগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এই তেলে দিয়ে দিব জিরা ফোড়ন, জিরা আর দুটো তেজপাতা ছিঁড়ে। এখন দিয়ে দিব লম্বা লম্বা করে কেটে রাখা আলু, আর দিয়ে দিব সজনা। খুব ভালো করে ছুলে একদম আঁশ ফেলে দিতে হবে, মানে ওপরে যে খোসাটা থাকে খোসাটা ফেলে দিতে হবে। খুব ভালো করে লালচে করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব টমেটো। এখানে বড় সাইজের একটা টমেটো আছে। টমেটোটা দিয়ে বেশ একটু নেড়ে চেড়ে দিয়ে দিব কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে। এখন দিয়ে দিব আন্দাজ করে লবণ আর দিয়ে দিব হলুদ। এখানে খুব বেশি মশলার প্রয়োজন পড়বে না। দিয়ে দিব অল্প আদা বাটা, জিরা বাটা আর কয়েকটা শুকনো লঙ্কা বেটে নিয়েছি একসঙ্গে। ঝালটা আপনাদের পছন্দ মতন দেবেন। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে একটু কষিয়ে নিব। খুব ভালো করে কষাতে হবে। প্লেটে একটু জল দিয়ে, মশলার প্লেটে সেই জলটাও দিয়ে দিলাম, সেটা দিয়েও এখন খুব ভালো করে ভেজে নিব, কষিয়ে নিব মশলাটা। খুব ভালো করে কষানো অবধি অপেক্ষা করব, যতটা জল না শুকায় ওই জলটা শুকানো অবধি অপেক্ষা করে খুব ভালো করে কষিয়ে নিব, যতক্ষণ তেল না ছেড়ে যাচ্ছে। এই মশলা কষানোর উপরে কিন্তু রান্নাটা নির্ভর করে তরকারিটা কেমন হবে। দিয়ে দিলাম বেশ কিছুটা বেগুন। বেগুন দিয়েও খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। এখন সব সহ প্রায় 5 মিনিটের মতন আমি কষিয়েছি। 5 মিনিট পুরো না হলেও 3-4 মিনিট তো হয়েই গেছে। খুব ভালো করে কষাতে হবে। এখন দিয়ে দিলাম ডালের বড়িগুলো। এখন ডালের বড়িগুলো দিয়েও আর একটু নেড়ে চেড়ে নিলাম। এখন দিয়ে দিব আন্দাজ করে ঝোল। যে যতটা ঝোল রাখবেন সেই অনুযায়ী দিবেন। দেখুন একদম ঝরঝরে হয়ে গেছে। এখন আমি ঝোল দিয়ে দিচ্ছি।
অল্পটুকু জল দিয়ে প্রথমে একটু নেড়ে চেড়ে নিলাম, এখন একটু বেশি করে জল দিয়ে দিচ্ছি। ঠিক যেমনটা আমরা ঝোল তরকারি খাই ঠিক সেরকম করেই ঝোলটা রাখতে হবে, খুব বেশিও না আবার খুব কমও না। বেশ ঝোল দিয়েছি, ঝোলটা প্রায় 2 মিনিটের 3 মিনিটের মতন হয়ে গেছে। ঝোলটা খুব ভালো করে ফুটে গেছে আর আমার সমস্ত সবজি আর ডালে বড়ি সেদ্ধ হয়ে গেছে। এখন তেজপাতাগুলো তুলে ফেলে দিব। এখন এই পর্যায়ে আপনারা চাইলে 1 চামচ ঘিও দিতে পারেন, তাতে করে টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। আমি নামানোর পরে দিয়েছিলাম। তো হয়ে গেল আমার সজনার ঝোল রেসিপি। গরম ভাতের সঙ্গে রাত্রে যদি এরকম করে বানিয়ে খান আর কিছুই লাগবে না এর সঙ্গে, এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন।